ওই জায়গায় আল্লাহ পাক মানব জাতির জন্য ফেরেশতাদের মাধ্যমে একখানা ঘর বানাইলেন, যেই ঘরের নাম হইল খানায়ে কাবা। এই ঘরের নাম খানায়ে কাবা। এদিকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং তার সঙ্গিনী মা হাওয়া আলাইহাস সালামকে তার সাথী বানাইয়া বেহেশতে দিলেন। আল্লাহ বলতেছেন যে তোমার সন্তানেরা দুনিয়ার জমিনে যাবে পরীক্ষা দেওয়ার জন্য। স্মরণ আছে নি যে পরীক্ষার হল, দুনিয়াটা একটা পরীক্ষার হল। দুনিয়া হইল কর্মস্থল, আর আখেরাত হইল কর্মের ফলাফল ভোগ করার জায়গা। জায়গাটার নাম হইল জান্নাত। আল্লাহ বলতেছেন, হে আদম, তোমার সন্তানেরা দুনিয়ায় যাবে পরীক্ষা দেওয়ার জন্য, তারা পরীক্ষার হলে যাবে। এই পরীক্ষার হলে যাওয়ার পরে, কর্মস্থলে যাওয়ার পরে যারা পরীক্ষায় পাস করবে, এরা জান্নাতের বাড়ির অধিকারী হয়ে যাবে। সুতরাং পরীক্ষা দেওয়ার আগে তো তোমার কোনো সন্তান জান্নাত দেখবে না। এই জন্য তোমাকে, তুমি বাবা হইয়া তোমাকে আগে জান্নাতে দেওয়া হইল। বাবায় যদি যাইয়া গিয়া দেখয় যে আমি জান্নাত দেখে আসছি, তখন সন্তানেরা জান্নাত পাওয়ার যেই প্রস্তুতি, যেই কর্ম, কর্মস্থলের কর্ম, সেই কর্ম করার জন্য প্রস্তুত হয়ে যাবে। আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাময়িক সময়ের জন্য জান্নাতে দিলেন।